তো নতুন একটি অ্যাকাউন্ট কিভাবে খুলবেন পিসিএম ওয়ালেটে এখন আমি দেখাবো। পিসিএম ওয়ালেটে অ্যাকাউন্ট খোলার জন্য আপনি যখন তাদের অ্যাপসটি ওপেন করবেন, এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করার পরে এখান থেকে ওকে অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখানে হচ্ছে আপনার একটি ইমেল দিয়ে দিবেন। এরপর হচ্ছে ইমেলে একটি কোড যাবে, তা এখানে লিখে দিবেন। এরপর হচ্ছে এখানে একটি পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটি এখানে দিতে হবে এবং আপনার রেফারেল যে কোডটি প্রয়োজন হবে তা অবশ্যই দিতে হবে। এখানে অবশ্যই রেফারেল কোডটি বসিয়ে দিবেন। আমি রেফারেল কোডটি বসিয়েছি। এখন হচ্ছে আমার সব কিছু ফিল আপ করব। এখন আমার সব কিছু দেওয়া কমপ্লিট হয়েছে, শুধুমাত্র এখানে সেন্ড কোডে ক্লিক করতে হবে। সেন্ড কোডে ক্লিক করেছি। এখন হচ্ছে আমার এই ক্যাপচারটি ফিল আপ করতে হবে। এটা ফিল আপ করা হয়ে গেলে আমার জিমেলে একটি কোড যাবে, সেটি এখানে বসাতে হবে। PcmWallet থেকে আমাকে একটি কোড পাঠিয়েছে, তা হচ্ছে জিরো এইট সিক্স থ্রি চুরাশি। তো কোডটি আমি বসিয়ে দিয়েছি এবং হচ্ছে কন্টিনিউ বাটনে এখন ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে। তো এখন আমি অ্যাকাউন্টটি লগ ইন করব। যে ইমেল দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে খুলেছি তা এখানে বসিয়ে লগ ইন বাটনে ক্লিক করে দিলাম। আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আপনার মাইনিং করার জন্য আপনাকে এই যে মাইনিং অপশানে ক্লিক করে দিতে হবে। তো মাইনিং অপশানে ক্লিক করার পরে এখানে দেখেন ট্যাপ টু মাইন, এই অপশানে ক্লিক করতে হবে। তো অবশেষে আমার অ্যাকাউন্টটি কিন্তু সাকসেসফুল হয়েছে এবং মাইনিং কিন্তু অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। এই যে দেখেন নেক্সট মাইনিং এখানে লেখা আছে। তো আবার চব্বিশ ঘন্টা পরে আমাকে একটি ক্লিক করতে হবে। তো এইভাবে হচ্ছে আপনি একটি পিসিএম ওয়ালেটে অ্যাকাউন্ট খুলবেন এবং হচ্ছে নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে হচ্ছে আপনি KYC সম্পূর্ণ করবেন। KYC করার জন্য আমি নেক্সট একটি ভিডিও করব। আজকের ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে আপনি একটি অ্যাকাউন্ট খুলবেন এবং রেফারেল কোডটি কিভাবে ব্যবহার করবেন। তো এখানে আরও একটি কাজ রয়েছে, আপনি হচ্ছে এখান থেকে একটি ওয়ালেট খুলতে হবে। এই যে নিচে ওয়ালেট অপশন আছে, ওয়ালেটে একটি ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পরে আপনাকে হচ্ছে পিসিএম টোকেন ওয়ালেটে ক্লিক করতে হবে। উপরে দেখেন পিসিএম টোকেন লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনাকে একটি ক্রিয়েট ওয়ালেট করতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনি যদি পিসিএম ওয়ালেটের KYC করতে চান সম্পূর্ণভাবে, তাহলে আমার চ্যানেলে নেক্সট ভিডিওটি দেখে আসেন। নেক্সট ভিডিওতে কিভাবে KYC সম্পূর্ণ করা হয়েছে তা কিন্তু চ্যানেলে আপলোড করা হবে। এই ভিডিওর পরে আপনি চ্যানেলে গিয়ে সেকেন্ড ভিডিওটি দেখে আসেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই যুক্ত হবেন। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলে কিন্তু আপনি সকল আপডেট পেয়ে যাবেন।